অবিশ্বাস্য ঘটনাও তাহলে ঘটে পৃথিবীতে।
হ্যাঁ, আবার আমাদের দেখা হলো।
চল্লিশ বছর পর, ঠিক চল্লিশ বছর পর।
চল্লিশ বছর, তা তো হবেই, কিন্তু মনে হচ্ছে এই তো সেদিন ইউনিভার্সিটিতে, অথচ চল্লিশটা বছর পার হয়ে গেল, ভাবাই যায় না।
এটাও কি ভাবতে পেরেছিলাম যে এতদিন পর আবার দেখা পাবো তোমার? ভাবতে পেরেছিলাম কবিতার পংক্তি এমনভাবে সত্যি হবে? আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে।
জীবনানন্দের পোকা এখনো যায়নি তাহলে মাথা থেকে।
জীবনানন্দ আমার জীবনের আনন্দ, আমার শ্বাস প্রশ্বাস, ভোলার প্রশ্নই নেই।
আর কাব্যচর্চা
সে পোকাটা তো অবশ্য বিদায় নিয়েছে। থাক সব, এতগুলো বছর পরে দেখা হলো। কেমন আছো সুতপা?
যেমন থাকা যায় এই বয়সে, সংসারে ডুবে আছি।
কবে এসেছো কেনা?
এই তো পরশুদিন।
বেড়াতে নিশ্চয়ই।
আবার কি, কর্তা বলল দু তিন দিনের জন্য কাছে পিঠে কোথাও ঘুরে আসি চলো, তাই।
তো কোথায় তিনি? দেখছি না তো।
হোটেলের ব্যালকনিতে ইজি চেয়ারে শুয়ে সমুদ্র দেখছেন, ঘুরে বলতে যা বোঝায় আর কি।
ছেলেমেয়েরা?
তারা আছে নাকি এখানে? মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ব্যাঙ্গালোরে থাকে, আর ছেলে স্টেটসে। কি যে বাবা নিয়ম হয়েছে আজকাল, চাকরি মানেই যেন বিদেশ। ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে সংসারের কনসেপ্টটাই চলে গেছে, ভালো লাগে না। তাই এবার বলো তোমার খবর।
আমি অবশ্য বেড়াতে আসিনি, চাকরি থেকে অবসর নিয়েছি, তবে অফিস থেকে ছুটি পাইনি। সরকার প্রস্তাব দিল আরও পাঁচ বছর কাজ করতে চাই কিনা। কি করব একা একা বাড়িতে থেকে, নিয়ে নিলাম। সেই কাজের সূত্রেই এখানে আসা।
একা একা বাড়িতে মানে তোমার স্ত্রী?
চলে গেছেন ওপরে, থাক কথা।
হে ঈশ্বর,
হুম, কিন্তু এই ঈশ্বরই আবার দয়ালু দেখো, এই জন্মে আমাদের দেখা করিয়ে দিলেন। ভাবিনি সম্ভব হবে কোনোদিন, ঠিক কিনা বলো?
সত্যি
তারপর বলো, কেমন লাগছে আমাদের চাঁদিপুর?
চমৎকার। ছুটির মেজাজের সঙ্গে একেবারে মিলিয়ে যেন তৈরি করা সব কিছু, এমন নির্জন আর শান্ত।
খুব বেশি দিন বোধহয় নির্জন কিংবা শান্ত থাকতে পারবে না।
কেন?
যেভাবে পাবলিসিটি করা হচ্ছে তাতে এই জায়গা কিছুদিনের মধ্যে সবার পরিচিত হয়ে যাবে। তখন ট্যুরিস্টের জোয়ারে নির্জনতার মৃত্যু হতে বাকি থাকবে।
কিন্তু পাবলিসিটি না থাকলে আমরাও তো জানতেই পারতাম না জায়গাটার কথা।
তাও ঠিক। আসলে ব্যাপারটা আমরা কীরকম চাই জানো? পাবলিসিটি থাকুক, আবার শান্ত নির্জন ভাবটাও থাকুক।
হ্যাঁ, যদিও সেটা ওই সোনার পাথর বাটি গোছের ব্যাপার আর কি।
আচ্ছা, দূরে ও ওই যে ওই যে সমুদ্রের সাদা মতো কিছু একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওটা কি বলো তো?
সম্ভবত মোটর লঞ্চ, হয়তো মাছ ধরতে যাচ্ছে কিংবা ফিরে আসছে মাছ ধরা শেষ করে। এখান থেকে দু তিন মাইল দূরে বলরামগুড়ি বলে একটা জায়গা আছে। বুড়িবালাম নদী ওখানে সমুদ্রে এসে মিশেছে। বলরামগুড়ি মাছমারাদের বন্দর। ওখান থেকে নৌকো, বয়া, লঞ্চ, স্টিমার, এমনকি ছোটোখাটো জাহাজ পর্যন্ত সমুদ্রে যায় মাছ ধরতে, আবার ফিরেও আসে। গিয়েছো তোমরা বলরামগুড়িতে?
না, তুমি না বললে জানতেই পারতাম না জায়গাটার কথা। জানতামই না যে ওটা দেখার মতো একটা জায়গা।
কোনটা যে কার কাছে দেখার মতো হয় কে জানে। কয়েকটা নৌকো আর লঞ্চ ছাড়া আর কিছু নোনা মানুষ, এছাড়া তো কিছুই নেই। সবার যে ভালো লাগবে তাও নয়, তবে আমার খুব ভালো লাগে। এক অদ্ভুত প্রিমিসিভ বাতাসের গন্ধ ওখানে।
তুমি বুঝি প্রায়ই যাও ওখানে?
প্রায় যে যাই তা নয়, তবে এদিকে এলে একবার ঘুরে আসি।
এবার এই যে এসেছ, গিয়েছো সেখানে নাকি যাবে?
যাইনি এখনো, তবে যাব হয়তো কালই। আসলে যাওয়া আসা করতে করতে অনেকের সাথে পরিচয়ও হয়ে গিয়েছে। তাদের কাছে গিয়ে বসি, গল্প করি, ঘর সংসারের খবর নিই, বেশ লাগে।
বাউন্ডুলের স্বভাবটা এখনও বেশ আছে তার মানে,
বাউন্ডুলে, অনেকদিন পরে কথাটা শুনলাম তোমার মুখে।
এবং নিশ্চয়ই আগের মতোই ভালো লাগলো না, তাই না?
আগে ভালো লাগতো কিনা মনে করতে পারছি না, তবে এখন কিন্তু খারাপ লাগলো না। পুরনো দিনের চেনা মানুষ তো,
শুধু চেনা মানুষ,
কাছের মানুষ।
শুধু কাছের মানুষ। আমি তোমার প্রেমিকা ছিলাম না?
হ্যাঁ, একেবারে সোজাসুজি এমন করে বলে ফেললে কথাটা, খুব সাহস তো।
ওমা, এখন আবার ভয় কেন হবে? আমরা কেউই তো আর যুবক কিংবা যুবতী নই যে ভয় পাবো, লজ্জা পাবো।
তা ঠিক, এখন তুমি দিদিমা হয়ে গেছো।
আর তোমার মাথায় কাশফুলের জঙ্গল।
হুম, খেয়াঘাটে এসে অপেক্ষা করছি কবে মাঝি তার নৌকো নিয়ে আসবে।
তাহলেই বলো, ভয় সংকোচ কেন থাকবে? ফেরার সময় আমাদের হোটেলে চলো, পরিচয় হবে আমার কর্তার সঙ্গে। যাবে তো?
কি বলে পরিচয় দেবে?
কি আবার, যা সত্যি তাই বলবো। বলবো এই পলিতকেশ প্রায় বৃদ্ধটি আমার সহপাঠী আর প্রণয়ী।
আর এত সাহস!
কেন হবে না সাহস? ভয় বা হিংসের বয়সটা যে পেরিয়ে এসেছি আমরা।
সত্যি সেই বয়সটা আমরা পেরিয়ে এসেছি। কি অদ্ভুত ছিল সেই দিনগুলো, এমন পাগলামিতে ভরা। এখন ভাবলে মনে হয় অন্য এক জন্মের কথা, অন্য এক পৃথিবীর কথা।
মনে পড়ে? মনে আছে সেই সব দিন?
পরে কখনো সখনো দূরের কোনো গ্রহের মতো। তোমার?
সব কি মনে থাকে নাকি আছে? তবে কিছু কিছু স্মৃতি ধূসর হয়ে গেলেও কুয়াশা ঘেরা ভোরের মতো বেঁচে আছে। যেমন সেই সেই বৃষ্টি ভেজা বিকেল আর সন্ধেটা, কলেজ থেকে যখন বেরোলাম, পরিষ্কার আকাশ।
কলকাতায় তখনও অনেক খালি জায়গা ছিল, মাঠ, গাছ। আমরা হেঁটে হেঁটে ফিরছিলাম। হঠাৎই কোত্থেকে এক ঝাঁক কালো মেঘ ঢেকে দিল আলোর মুখ, আর একটু পরেই হুড়মুড়িয়ে নামল বৃষ্টি। আশেপাশে আশ্রয় নেওয়ার জায়গা বলতে কয়েকটা গাছ। ছুটে গিয়ে দাঁড়ালাম তাদের একটা তলায়।
ইস, একদম ভিজে গেছি। কি হবে এবার?
কি আবার হবে? নির্জনে এই গাছটার নিচে এমন বৃষ্টি ভেজা সন্ধ্যায় যদি অনন্তকাল দাঁড়িয়ে থাকি দুজনে, তাহলেই বা ক্ষতি কি?
আমার মাকে তো চেনো না, সব সময় আমাকে নিয়ে নার্ভাস। আর এক ঘন্টা দেরি হলে চারপাশ ফোন করা শুরু হয়ে যাবে, হয়তো পুলিশকেও।
বেশ বেশ মজার হবে তাহলে। পুলিশ জানতেই পারবে না এখানে এই গাছের নিচে আমরা বসে আছি। তারা খুঁজবে শিয়ালদা কিংবা হাওড়ায়, কোথায় কোন ট্রেনে উঠে পালাচ্ছি আমরা।
আর মজা করতে হবে না, গাছের পাতায় আর জল আটকাচ্ছে না, পুরো ভিজে গেছি।
আমার কাছে সরে এসো।
লাভ কি তাতে, ভিজছো তো তুমিও, আমার শীত করছে।
দুহাতের তালু খুব জোরে জোরে ঘষো তো, গরম হবে শরীর। আচ্ছা, আমি নয় ঘষে দিচ্ছি। দাও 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 দেখিনি, হাতটা দাও তো, দেখোই না সত্যি বলছি কিনা। কি কেমন লাগছে?
দূর, বুঝতে পারছি না।
হোপলেস, তোমার একদম প্রেম টেম করার সেন্টিমেন্ট নেই। এমন পরিবেশে কোথায় গলা ছেড়ে গান গাইবে? জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।
বা, বেশ গাইলে তো, কিন্তু আমার যে সত্যিই ভয় করছে, টনসিলটা নির্ঘাত বেড়ে যাবে আর তারপরেই জ্বর।
বাড়ুক না, ক্ষতি কি, হোক না জ্বর। এমন দিনে যদি মৃত্যুও আসে ভয় পাবো না, বরং রবি ঠাকুরের কবিতার ভাষায় বলবো।
কি?
আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা, ওগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল দেদোল দোল,
পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর হট্টরোল, আকাশে বাতাসে পাগলে মাতালে হট্টগোল, দে দোল দোল দে দোল দোল।
সেদিন বাড়ি ফিরতে রাত হয়ে গিয়েছিল, কাপড় চোপড় ভিজে এক শাক। কি ভীষণ বকুনি যে খেয়েছিলাম মায়ের কাছে।
ওরকম একটু কড়াকড়ি মায়েদের রাখতেই হয়। সেদিন খারাপ লাগলেও এখন বুঝি।
ঠিক আমার কথাই ধরো না, আমার মেয়ে নিজের পছন্দে বিয়ে করেছে। আমাদের সময়ের মতো অত সংকোচ আর ভয় তো এ যুগের ছেলে মেয়েদের নেই। তাই বেশ খোলাখুলিভাবেই জানিয়ে দিয়েছিল নিজেদের সম্পর্ক। তবু আমার যেন কীরকম লাগত। একদিন মেয়ে বাড়িতে ফিরল বেশ রাতে, ভিজে চুপসে গেছে একেবারে। দেখে তো ভীষণ রেগে গেছি আমি। বকাবকি করতে যাব, কিন্তু আমার তখন নিজের কথা মনে পড়ল। তবু কিছু তো বলতেই হয়, তাই খুব বকুনি দিলাম একচোট।
ছেলে মেয়ের বাবা মা হওয়ার পর আমাদের প্রত্যেকেরই জীবনে এরকম অনেক অভিজ্ঞতা জমা হয়ে আছে।
তবু আমাদের থেকে ওরা কত আলাদা ভাবো। আমরা বড় ভীতু ছিলাম, আর ওরা কত সাহসী। সেই বৃষ্টির সন্ধ্যায় বাড়ি ফেরার পর মা যখন জিজ্ঞেস করেছিল কোথায় ছিলাম, ভয়ে ভয়ে বলেছিলাম এক বন্ধুর বাড়িতে। মিথ্যে কথা, সাহস হয়নি সত্যিটা বলতে। আর আমার মেয়ে আমাকে কি জবাব দিয়েছিল জানো?
নিশ্চয়ই সাহসী কোনো কথা।
হ্যাঁ, বলেছিল শুভেন্দুর সঙ্গে বেড়াতে গিয়েছিলাম, গাদিয়ারা না কি যেন নাম জায়গাটার, সেখানে বাইকে করে। তারপর সারা দুপুর আর বিকেল কি করেছে সেখানে তাও বলেছিল। ভাবতে পারো?
এখন পারি, সেদিন পারতাম না। ওই যে বললে না, বড় ভীতু ছিলাম আমরা, তাই আর ছিলাম বলেই
থামলে কেন?
আমরা এক হতে পারিনি।
থাক ওসব কথা, যা ফেলে এসেছি দূর অতীতে, আজ তাকে মনে করে আর কি লাভ,
লাভ কিছু নেই, তবু স্মৃতি বড় মধুর।
এবং বড় বেদনারও।
বেদনার কেন?
তা বলতে পারবো না, বোঝাতেও পারবো না। সব কি আর ভোলা যায়? সেসব দিনের কথা ভাবলে এখনো মাঝে মধ্যে বুকটা কেমন যেন ভার হয়ে যায়।
আমাদের যৌবন যেন আমাদের কাছে অতি দূর নক্ষত্রের দেশ হয়ে গেছে, তাই না?
একটা কথা সত্যি করে বলবে নলিনাক্ষ, আমাদের যে দিন গিয়েছে চলে, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি?
উত্তরটা কবির কথায় দিচ্ছি ভেবো না, সত্যিটাই বলছি। রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
রাতের সব তারা, কিন্তু তারারা তো জানে দিন ফুরোলে রাত আসবে। দিন থেকে রাত, রাত থেকে দিন, এভাবেই পাক খেয়ে খেয়ে ঘুরবে এই পৃথিবীটা। আমাদের জীবন কেন এমন হয় না? কেন শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আবার কেন ফিরে আসি না বার্ধক্য থেকে শৈশবে?
হয়তো আসি অন্য কোথাও, অন্য কারো গেহে, অন্য নামে, অন্য কোনো দেহে।
জন্মান্তর?
হ্যাঁ,
কিন্তু আমার এই জীবনের আকাঙ্ক্ষা, অপ্রাপ্তি, আনন্দ, বেদনা, এরা তো থাকবে না জন্মান্তরের চেতনায়।
কি লাভ থেকে?
না, কোনো লাভ নেই। আমরা গিয়েছি মরে বহু বহু কাল আগে।
জীবন এখন ভারবাহী পশুর মতো, ধুকতে ধুকতে মৃত্যুর দিকে এগিয়ে চলা শুধু। বুকের প্রান্তরে আর কোনো দিন বাজবে না কোনো বেগবান অশ্বের খুর। এই দেখো কী সব বলতে শুরু করেছি, দেখো, ট্রাস বাজে সেন্টিমেন্ট। আমাদের দুজনে কারো কোনো দুঃখ নেই, জীবন নিয়ে সুখী দুজনেই। তবু এখন এই মুহূর্তে যে দুঃখ দুঃখ যে ভাবটা, এটা আমাদের মধ্যে, তা আসলে এক ধরনের বিলাসিতা
বিলাসিতাও জীবনের ধর্ম।
নিশ্চয়ই, তবে বেঁচে থাকার জন্য তা অপরিহার্য নয়। বিলাসিতা হচ্ছে যন্ত্রের মতো, যেখানে আবেগ থাকে না। বিলাসিতা কখনো জীবনের সূক্ষ্ম তন্ত্রীগুলোতে টান দিতে পারে না।
আবেগের কিছু অবশিষ্ট আছে নাকি? হে জীবনের কোথাও কি বেঁচে আছে কোনো সূক্ষ্মতন্ত্রী? বয়সের সাথে ওদেরও মৃত্যু ঘটে, ওরাও মরে যায়।
তবু সেই মৃত মানুষদের একজন আমি যদি জানতে চাই একটা প্রশ্নের উত্তর দেবে তুমি সুতপা?
কি প্রশ্ন?
প্রশ্নটা অনেক দিন আগের, চল্লিশ বছর আগের। আউট্রাম ঘাটের পাশে সেই সেদিন যেদিন আমরা শেষ বসেছিলাম, শেষ বিকেলের সোনারোদ গঙ্গার বুকে ছড়িয়ে দিয়েছিল এক অপার্থিব মায়া।
কি হলো, কথা বলছো না যে?
কি বলবো, একেবারে বড়লোকের বউ হয়ে হিল্লি দিল্লি হয়ে থাকো।
হিল্লি দিল্লি নয়, লখনৌ।
ওই হলো, পশ্চিমের দেশ মানে স্বাস্থ্যকর জায়গা, দুদিন থাকলেই চেহারা ফিরে যাবে।
বাড়ির সবাই তাই বলছিল বটে।
ব্যাস, তবে আর ভাবনা কি, তাড়াতাড়ি ঝুলে পড়ো। কবে ঠিক হয়েছে দিন?
এখনো ঠিক হয়নি, তবে দু চার দিনের মধ্যেই হয়ে যাবে।
দারুণ খবর।
সত্যি বলছো?
মিথ্যে বলবো কেন?
কই দেখি, দেখি মুখটা।
কি দেখবে?
কতটা দুঃখ।
একটুও নেই।
আচ্ছা, নেই তো নেই, আর আর কি নয়, এবার সিরিয়াস।
বেশ বেশ, বলো।
প্রথম কথা, আমি লখনৌ যেতে চাই না।
দ্বিতীয় কথা,
আমি বড়লোকের বউ হতে চাই নে।
তৃতীয় কথা,
আমি কলকাতায় থাকতে চাই। নীলমণি মিত্তির লেনের পলেস্তরা খসা বাড়িটা, যার উঠোনে একটা পেয়ারা গাছ, যার কার্নিশে বড় সড়ো একটা অশ্বত্থ গাছ, সেই বাড়িটাতে।
ওটা তো আমাদের বাড়ি নয়, বাসা, মানে একশো পঁচিশ টাকা ভাড়া।
ও অত শত জানি নে,
ছাদ না হয় আছে মাথার উপরে, কিন্তু খাওয়াবো কি? একেবারে পুরো দস্তুর বেকার। হ্যাঁ, সিনেমা দেখতে হলে পর্যন্ত মায়ের কাছ থেকে পয়সা ম্যানেজ করতে হয়। তোমার বাড়ির লোক শুনলে।
ও সব কিছু জানি নে, যা বলার তাই বললাম। এবার
এবার যা করার আমাকে করতে হবে, আটকে দেওয়া যায় না।
একদম। কোনটা, তোমাদের বাড়ি যাওয়াটা?
তোমার বিয়েটা ধরো একটা কি দুটো বছর, তার মধ্যে যা হোক একটা কিছু কাজ জোগাড় করে নেব।
অসম্ভব, বাবা মা যেন হাতে স্বর্গ পেয়েছেন, রাজপুত্র নাকি
রাজপুত্র না কচু, আজ তো ভিলেন একটা।
ভিলেনই তো, কিন্তু দেরি করলে হবে না, যা করার করতে হবে দু একদিনের মধ্যেই।
কি করব, মাথায় যে কিছু আসছে না। আচ্ছা আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
আমাদের ব্যাপারটা না হয় ফাঁস করে দিলে বাড়িতে।
খেপেছ? চেনো না তো আমার বাবাকে, একেবারে কমল মিত্তির। যখন কথা বলেন বাসন কোসনে ঝনঝন শব্দ হয়।
তাহলে সম্ভব নয়।
নয়ই তো।
মাকে বলো না একবার, যদি তিনি কোনো ব্যবস্থা।
মা, কমল মিত্রের সামনে মা একেবারে সন্ধ্যারানী, কথা বলতেই ভয় পান।
কি বিচ্ছিরি পরিস্থিতি রে বাবা, এত প্রবলেম জানলে।
প্রেম মানেই তো প্রবলেম, জানতে না বুঝি?
কেন জানবো না? জানতাম প্রবলেম সমাধানের দায়িত্বটা দুপক্ষেরই থাকে, কিন্তু তুমি তো।
কিসের শব্দ? কারখানার ছুটির ঘন্টা বুঝি?
না না, আমাদের সমস্যার সমাধানের ঘন্টা। জাহাজ ছাড়ার বাঁশি।
জাহাজ?
আন্দামানে যাওয়ার জাহাজ। ছেলেবেলায় ওই জাহাজে চড়ে বেড়াতে গিয়েছিলাম আন্দামান, বাবা মায়ের সঙ্গে। আজও মনে আছে, চতুর্দিকে নীলের সাগরের মধ্যে আমাদের সাদা জাহাজ, পোর্ট ব্লেয়ার বন্দর, চমৎকার দ্বীপভূমি। চলো আমরা আমরা পালিয়ে যাই
পালিয়ে যাব? কোথায়?
আন্দামানে, ওই জাহাজে করে। সেখানে ঘর বাঁধবো আমরা, আমাদের দুজনের সংসার।
সত্যি?
একদম।
কবে যাবে? কবে যাব?
কাল সব খোঁজখবর নিচ্ছি, তবে ছাড়বে পরের জাহাজ। তারপর কাল সন্ধ্যাবেলা এখানে বসে পুরো প্ল্যানটা পাকা করে নেব। আর একবার প্ল্যানটা পাকা হলেই টিকিট কাটবো, উঠে পড়ব।
কেউ আটকাবে না?
আটকাবে কেন?
যদি ওরা জেনে ফেলে যে আমরা পালিয়ে যাচ্ছি?
জানলেই বাকি, আমরা তো তখন নবদম্পতি। আমি নলিনাক্ষ মজুমদার, তুমি আমার স্ত্রী সুতপা মজুমদার। জাহাজের লোক আটকালেই হলো, দেশে আইন নেই।
কিন্তু কিন্তু আমি সত্যি তো তোমার স্ত্রী নই।
তখন হয়ে যাবে, বেশি সময় লাগে নাকি তার জন্য? জাহাজঘাটায় আসার আগে তোমার সিঁথিতে এক টিপ সিঁদুর লাগিয়ে দেবো, গন্ধর্ব মতে বিয়ে আইন সিদ্ধ হয়ে গেল।
না, ওই রকম বিচ্ছিরিভাবে বিয়ে আমি করব না।
আরে ওটা কি ফাইনাল বিয়ে নাকি? বিয়ের রিহার্সাল। আসলটা তো হবে আন্দামানে, আমাদের দুজনে একান্ত ঘরে। রাজি?
রাজি।
বেশ, তাহলে তাহলে ঠিক এই সময় এখানে প্ল্যান পাকাপাকি করা হবে, মনে থাকবে?
আচ্ছা।
পরের দিন তুমি এলে না, কেন আসনি সুতপা?
ভয়, আমি ভয় পেয়েছিলাম।
কিসের ভয়?
আমার বাবা মা, ভাই বোন, আমার যারা আপনজন, তাদের হারাবার ভয়। অনেক ভেবেছিলাম, চেষ্টা করেছিলাম চলে আসতে, পারিনি। আমার অক্ষমতা
শুধু কি আপনজনদের হারাবার ভয়, নাকি অর্থ, বিত্ত, সুখ, শান্তি আর এক নিরাপদ জীবন ছেড়ে অনির্দিষ্ট ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার ভয়?
হয়তো তাই।
অথচ তুমি জানো না, তুমি কোনো দিন জানতে পারোনি কিভাবে কিভাবে কেটেছিল আমার দিনগুলো।
আমি আমি বুঝতে পারি।
তুমি তুমি কিচ্ছু বুঝতে পারোনি, কিচ্ছু না।
আমি আমি ক্ষমা চাইছি তোমার কাছে নলিনাক্ষ।
ক্ষমা, চল্লিশ বছর পরে ক্ষমা? কিন্তু এই ক্ষমা চাওয়া কেন?
সেদিনের অক্ষমতার অপরাধ যদি তুমি ক্ষমা না করে দাও তো শান্তি পাবে না আমার আত্মা। কিসের বাঁশি ওটা?
জাহাজের, জাহাজ ছাড়ার,
জাহাজ ছাড়ছে?
মাছ ধরার জাহাজ। বলরামগুড়ি জেটি থেকে দূর সমুদ্রে পাড়ি দিচ্ছে, হয়তো চলতে চলতে পৌঁছেও যাবে আন্দামানে।
আন্দামান!
হ্যাঁ, একদিন যেখানে আমরা যেতে চেয়েছিলাম, পালিয়ে যেতে চেয়েছিলাম।
সেদিনও আমাদের চারপাশে ছিল অন্ধকার, মাথার উপর কালো আকাশ, সামনে কুলকুল করে বয়ে যাচ্ছিল গঙ্গা, দূর থেকে ভেসে এসেছিল জাহাজের বাঁশি। ঠিক ঠিক আজকের মতো। পুরনো দিন এমন আশ্চর্যভাবে কেমন করে ফিরে আসে নলিনাক্ষ।
সত্যি, কোন জাদুকর এমনভাবে আমাদের পৌঁছে দেয় চল্লিশ বছর আগের পৃথিবীতে? কে কে মুছে দেয় আমাদের পৌরত্বের অভিজ্ঞতা? কে এনে দেয় আমাদের সেই সেই তরুণ সময়? কে?
নলিনাক্ষ,
কেন এমন হলো? তুমি তুমি জানো সুতপা?
কেন?
ঈশ্বর বোধহয় আমাদের আরেকবার দেখতে চাইছেন আমাদের।
কি দেখতে চাইছেন
একদিন যারা হার মেনেছিল ভীরুতার কাছে, আজ আজ তারা জিততে পারে কিনা, সাহসী হতে পারে কিনা।
নলিনাক্ষ?
পারবে তবু বুকের ভেতরে যে কামরাটা আমরা এত বছর তালা বন্ধ করে রেখেছি, ভাঙতে পারবে সেই তালা? পারবে পারবে হিমঘরে আসা সেই অতীতটাকে ফিরিয়ে আনতে?
ইচ্ছা করে, খুব ইচ্ছা করে ফিরে যেতে সেদিনে। তোমার?
আমারও।
কিন্তু কিন্তু এই যে পাপ নলিনাক্ষ,
ঠিক খাঁচার পাখি যার দু ডানার শক্তি নেই, তার কাছে সুদূর আকাশের সব যেমন অবান্তর, তেমন পাপ তেমনটা, তাই না সুতপা?
এভাবে এভাবে আমাকে ভেঙে দিও না।
কি চমৎকার রসিকতা দেখো ঈশ্বরের। যৌবনের ফানুসটাকে পৌরত্বের আকাশে উড়িয়ে দিয়ে দেখতে চাইছেন আমরা কিভাবে উদ্ভ্রান্ত হই, কিভাবে বিপর্যস্ত হই, কিভাবে চল্লিশ বছর আগে সেই হেরে যাওয়ার যন্ত্রণার নতুন করে বিদ্ধ হই।
আমার অক্ষমতা আর ভীরুতা দায়ী ছিল সেদিন। আজ কিন্তু ইচ্ছা করছে ভীরুতাকে হারিয়ে দিতে।
সত্যি সত্যি বলছো, সত্যি বলছো তপু?
ইটের নিচে বহুদিন পড়ে থাকা ঘাসের মতো সাদা হয়ে বেঁচে আছি। কর্তব্যের এত চাপ, আমি যে স্বপ্ন দেখতে জানি কতকাল তা মনেও ছিল না। আজ ইচ্ছে করছে, ইচ্ছে করছে সব কিছু সরিয়ে দিয়ে।
ভয় পাবে না?
তুমি তো থাকবে পাশে,
পা পা কাঁপবে না?
তোমাকে ধরে থাকবো।
জাহাজটা ডাকছে আমাদের, আর দেরি করব না। ওঠো তপু, এক্ষুনি বেরিয়ে পড়ি আমরা।
চলো। কে
কে?
কে? আশ্চর্য আশ্চর্য, কেউ তো নেই কাছে পিঠে।
অথচ অথচ স্পষ্ট শুনতে পেলাম তার গলা। কে? আশ্চর্য, কেউ নেই, অথচ স্পষ্ট শুনলাম।
আমিও শুনেছি। আমার মনে হলো আমার স্বামী যেন চেঁচিয়ে বলল, দাঁড়াও।
এ কি মনে হলো? কিন্তু কিন্তু আমার তো মনে হলো গলাটা কোনো মেয়ের।
মেয়ে?
হ্যাঁ, আমার স্ত্রী, আমার স্ত্রী জুঁই।
কিন্তু তিনি তো,
হ্যাঁ হ্যাঁ, দশ বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছে। সে সে কি করে ডাকবে? আচ্ছা ধরো তোমার স্বামী যদি হন,
কিন্তু সে তো ট্যুরিস্ট লজে, অন্ধকারকে সে খুব ভয় পায়। সে কি করে আসবে? কেনই বা আসবে?
তাহলে তাহলে কে হতে পারে? কোনো তৃতীয় মানুষ চুপি চুপি শুনছে আমাদের কথা। এ এবার বোধ হয় এবার বোধ হয় চলে যাবে জাহাজটা।
নলিনাক্ষ, আমরা এবারও হেরে গেলাম।
হ্যাঁ, এবারও। চলো ফেরা যাক আমাদের নিজস্ব ঘরে, যেখানে আছেন তোমার স্বামী, তোমার ছেলেমেয়েরা, আমার সন্তান, আমাদের জীবনের জটিল সব গ্রন্থি। আসলে ব্যাপারটি কি জানো, যা মিথ্যে তা মিথ্যেই। কিছুটা সময় তা আমাদের আবিষ্ট করে রাখে বটে, কিন্তু কিন্তু একটু পরেই বাস্তব এসে ভেঙে দেয় মিথ্যের মায়া, তাই না তপু?